প্রিয় বন্ধুরা, এইবার শাকিব খানের খবরই আছে। সাকিব ভাই, তোমারে বলি শোনো, তুমি তো এবার বিপদে বাংলাদেশের চলচ্চিত্রেরও ফালাইছো, তুমি নিজেও পড়ছো। কারণ কি জানো, তুমি তো মানুষ একা, তাই না? তোমার নিয়ে তো সবাই টান দিবে, এই একজনে দেবে উত্তরে, একজনে দক্ষিণে, একজনে পূর্বে, একজনে পশ্চিমে, তুমি চাইবা কি কও দেখি? তুমি একা মানুষ, বাংলাদেশের চলচ্চিত্রের সব প্রডিউসাররা তোমার দিকে তাকায় রয়েছে টাকা পয়সা নিয়ে, বিদেশি রয়েছে, তোমাকে দিয়ে তো হলিউডে টান বাজবে, আমি কনফার্ম করে বললাম। তুমি আমার চিনো না বাজান, ঠিক আছে? কত একসাথে বৈশা গল্প করছি, বুলা যাইতে পারো, আমার চেহারা তো বলার কথা না, ঠিক আছে? তুমি একটু আমারে তোমার মাথার মধ্যে ঢুকাইয়া চিন্তা করো আমি কে। তোমার যেটা বলি, তুমি এখন শুধু মেগা স্টার না, আমার দৃষ্টিতে বাংলা চলচ্চিত্রে তোমার উপরে কোনো নায়ক তৈরি হয় নাই। কিন্তু তুমি সমস্যাটা হয়েছে কি জানো, এই যে তুমি এমন একটা উপরে উঠে গেছো বাজান, তোমার আর ধরাছোঁয়া বাহিরে, you are beyond of the range of all. তুমি কতদিন ওই দিনের শর্টার টাইম তুমি হলিউডে ছবি তৈরি করবা, হলিউডের হিরো হওয়ার যোগ্যতা আছে তোমার। আমি তো মনে করি শাহরুখ খান তোমার সামনে কিছু না। শাহরুখ, তুমি যদি শাহরুখ খানের মতো প্যাট্রোনাইজ পাইতা, তাহলে তুমি হইতা সর্বকালের সেরা হিরো, ঠিক আছে? তোমাকে নিয়ে এখন সবাই টানাটানি করবে, তারপরে যারা টাইনা তোমাকে কাছে পাবে না, তারা তোমার নামে বদনাম রটাবে, বলবে তোমার এইটা ভালো না, ওইটা ভালো না, তোমার কি বলো ওই যে কেউ কবে সাকিব দোয়াল্লিন জানে না, কেউ কবে জোয়াল্লিন জানে না। আসলে ইনফ্যাক্ট তুমি যে ঠিক টাইমে তুমি যে নকটা করেছো না, অ্যাকুরেট টাইমে তুমি নক করেছো to get your better result. অনেকে বলতে পারেন সাকিবকে আমি তুমি করে কেন বলছি, সাকিব আমার স্টুডেন্ট, আমি ওকে তুমি করেই বলবো, ঠিক আছে? তো বিষয়টা হয়েছে, সাকিব এখন অনেক বড় হয়ে গেছে, সে তার যোগ্যতায় বড় হয়েছে, কারো করুণায় বড় হয় নাই। তো সাকিবের এই টানা হেঁচড়া হবে সাকিবকে নিয়ে প্রচুর, সাকিবের এত বদনাম হবে এবং তাকে তার সিকিউরিটি বাড়াতে হবে। বাংলাদেশ গভর্নমেন্টের উচিত তাকে সিকিউরিটি দেওয়া। কারণ রিজন হয় হচ্ছে অনেকেরই, আমরা যারা যারা ছোটো ছোটো প্রডিউসার আছে তারা অনেকেই সাকিবকে এখন আর ই করতে পারবে না, এই ইফোর্ট করতে পারবে না। সাকিব এখন আন্তর্জাতিক ছবি তৈরি করবে, ওর ওর ভিডিও বিক্রি করেই অনেকের সংসার চলে, ওর নামে ভিডিও তৈরি করে, ঠিক আছে? তো সো আর আমি সবাইকে বলি ভাই, সাকিবের বিরুদ্ধে বদনাম বলে লাভ নেই, এতে আপনারা কাটতে পাবেন না। রেজন ভাই, আপনারা হয়তো আপনাদের ভিডিও সেল হবে, তার মানে এটা মনে করেন না যে সাকিবের বিরুদ্ধে বদনাম বললে সাকিবের ছোট হবে, বরঞ্চ সাকিবের যাওয়ার হয়ে গেছে। সাকিবকে টেনে নিচে নামানোর মতো কোনো ক্রেন নাই, ক্রেন দিয়ে তো শান্ত উপরে উঠায়, কোনো ম্যাগনেট নাই যেটা দিয়ে সাকিবকে আপনারা টেনে নিচে নামাতে পারবেন। কারণ কোয়ালিটি অল টাইম প্রিশাস, সাকিবের উপরে খোদার রহমত আছে। আর সাকিব অনেস্টলি একটা ভালো ছেলে, ঠিক আছে? আমি যে সাকিবকে চিনি, ওর ভিতরে নৈতিকতা আছে, ও পিতামাতাকে অনেক ভালোবাসে, ওর ভিতরে অনেক গুণ আছে, ও ও কিন্তু সন্তানকেও ভালোবাসে। স্ত্রীদের সাথে মতানৈক্য হতে পারে, তো চাইলে সন্তানকে অস্বীকার করতে পারতো। কোন জায়গায় রাখা রাত্রি না দিন আছে, কদিন পর পর ভিডিও সারে বলে সাকিবের বউ।
জানি না, সাকিবের যদি বউ হইতো তাহলে তো ওই পোলাটা তো সাকিব গ্রহণ করতো, তো তরতাজা বড় পোলা, চেহারা সুরত তো খারাপ না। আসলে এভাবে করে তো সাকিবকে কেউ ছোট করতে পারবেন না, দিনের শেষে নিজেরাই ছোট হবেন। হয়তো সাকিবের নামের উপরে কিছু ভিডিও টিডিও বিক্রি হলে দু চারটা ডলার টলার আসবে দেশে, কিন্তু দিনের শেষে রেজাল্ট কিছুই হবে না। আপনি যাকে নিচে নামাতে চাচ্ছেন, আল্লাহ যদি কাউকে উপরে উঠায় তাকে কেউ নিচে নামাতে পারে না, এটাই ব্যাপার। তবে সাকিবকে আমি বলি, তুমি বাবা একটু সাবধানে চলাচল করবা, তোমার সিকিউরিটি বাড়াও, কারণ অজান্তে তুমি অনেক শত্রু তোমার তৈরি হয়ে গেছে। It is not the good approaching for you, ঠিক আছে? অ্যান্ড আলটিমেটলি তুমি আমাদের রাষ্ট্রের অ্যাসেট, জাতির অ্যাসেট। তোমার দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। তোমার লিভারে একটু প্রবলেম আছে, লিভার ভালো রাখো, ভালোভাবে ঘুমাও, রেস্ট করো, অত পরিশ্রম করো না, ভালো থাকো। আর যখন একজন পুষ্টিবিদের আন্ডারে তুমি থেকে তোমার ডায়েটটাকে ই করো, ডায়েট কন্ট্রোল করো, কন্ট্রোল করো বলো, আবার বেশি তুমি ফ্যাটলেস হয়ে যাও না, মাসেল তৈরি করো, ক্রিয়েট মাসেল, ঠিক আছে? মাসেলের কোনো বিকল্প নাই। তোমার অভিনয় তো বলাই যাবে না, অনেক সুন্দর, তোমার পারফেকশন আসছে। আসল কথা কি, তোমার পারফেকশন না আসার যদি নাও আসে কোনো একটা রেজানে, মনে করি এর জন্য ডিরেক্টররা দায়ী, কারণ ডিরেক্টররা তোমাকে যেভাবে তৈরি করবে, যেভাবে অ্যাপ্রোচ করতে পারবে, যেভাবে তোমাকে আউটপুট দিতে বলবে, তুমি তো সেটাই করবে। তুমি একজন আর্টিস্ট, তুমি যে সুরেই গান গেতে জান বলবে, তুমি শিল্পী, সুরকারের মন মতোই তুমি গানটা গাবা। So you are quite okay in your own platform. তোমার দীর্ঘায়ু কামনা করি। সকল সাকিবিয়ানের প্রতি ভালোবাসা রইল। সাকিবিয়ানরা যে কোনো মূল্যে সাকিবের সাথে থাকেন। সাকিবের অনেক শত্রু আছে, সাকিবের শত্রু নিপাত হোক, ওদের মুখে ছাই পড়ুক, সাকিবিয়ানদের জয় হোক, সাকিবের জয় হোক, বাংলাদেশের চলচ্চিত্রের জয় হোক, সাকিব হোক পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ এক নম্বর হিরো। আমরা এই কামনা করি সাকিবের শিক্ষক হিসাবে পীর ভাই।